রাত তখন 11টা ছুঁই ছুঁই। বসুন্ধরা আবাসিক এলাকার বাতাসে হালকা শীত আর অদ্ভুত এক ভারী নীরবতা। কিন্তু সেই নীরবতার নিচে ফুটতে থাকা আগুন কেউ টের পাচ্ছে না। শহরের প্রত্যেকটা মোড়, প্রত্যেকটা ঘরে ঘরে তখন একটাই খবর ছড়িয়ে পড়ছে, কলকাতা নাইট রাইডার্স Mustafizur রহমানকে বাদ দিয়েছে। টেলিভিশনের স্ক্রিনে ব্রেকিং নিউজের লাল বারটা জ্বলছে, কিন্তু মানুষের চোখে সেই আলো নয়, জ্বলছে ক্ষোভ। কারো গলায় রুদ্ধ কণ্ঠে অভিমান, কেউ আবার থেমে থেমে বলছে, এটা শুধু ক্রিকেট না, এটা বাংলাদেশের অপমান। ঢাকার বাতাস যেন ভারী হয়ে উঠেছে সেই এক অনুভূতিতে, আমরা আর নীরব থাকব না। মুস্তাফিজের বাদ পড়া এক মুহূর্তে খেলার খবরের সীমা ছাড়িয়ে গেল। এটি হয়ে উঠল একটি জাতির আত্মমর্যাদার প্রতীক। ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই শুধু একটা বোর্ড নয়, এটা এখন ক্ষমতার প্রতীক। তারা বিশ্বাস করে খেলার মাঠও তাদের রাজনীতির অঙ্গন। তারা ভাবতে শিখেছে প্রতিবেশী দেশগুলো তাদের অধীন। বছরের পর বছর ভারতীয় মিডিয়া ও বোর্ড বাংলাদেশকে ছোট করে দেখিয়েছে, মাঝে মাঝে একটু প্রশংসা দিয়েছে, যেন করুণা করছে। তারা ভেবেছে বাংলাদেশ শুধু তাদের ভ্রাতৃপ্রতিম নয়, বরং এক নীরব ভৃত্য যে চুপচাপ সব অপমান সহ্য করবে। কিন্তু বিসিসিআই ভুলে গিয়েছিল বাংলাদেশের ক্রিকেট মানে কেবল 22 গজের খেলা নয়, এটি এক জাতির রক্তে মিশে থাকা আত্মমর্যাদার লড়াই। Mustafizur Rahman সেই আত্মমর্যাদার প্রতীক, যে ছেলে সাতক্ষীরার এক গ্রাম থেকে উঠে এসে ভারতের তারকাদের বোল্ড করে দিয়েছে, যে হাসি দিয়ে সারা পৃথিবীকে জানিয়ে দিয়েছে বাংলাদেশ কারো করুণার দেশ নয়। আজ সেই মুস্তাফিজকে বাদ দেওয়া মানে পুরো জাতির মাথায় আঘাত করা। ঢাকার আকাশে তখন বিকেলের আগুন লেগেছে। ঠিক সেই সময় ফেসবুকে এক পোস্টে ঝড় তুললেন যুবক ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তিনি লিখলেন, উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর চাপে ভারতীয় ক্রিকেট বোর্ড মুস্তাফিজকে বাদ দিয়েছে। এটি বাংলাদেশের জন্য চরম অপমান। এবার আমরা নীরব থাকব না, গোলামির দিন শেষ। এক মুহূর্তে সারা দেশ কাঁপতে থাকল। যে বাক্যটিতে ছিল আগুন, সেটাই যেন জ্বালিয়ে দিল প্রতিটি হৃদয়। কারণ বহু বছর পর রাষ্ট্রীয় পর্যায়ে কেউ এতটা স্পষ্ট ভাষায় দিল্লিকে চ্যালেঞ্জ করল। আসিফ নজরুল শুধু প্রতিবাদ করেননি, ঘোষণা দিয়েছেন এক নতুন নীতি, সম্পর্ক থাকবে কিন্তু মর্যাদা বিসর্জন নয়। তারপরই এলো সেই খবর, বাংলাদেশ সরকার ভাবছে আইপিএল সম্প্রচার বন্ধ করে দেওয়া হবে। ভারতের কোটি কোটি টাকার বাজার এক মুহূর্তে কেঁপে উঠল। দিল্লিতে কূটনৈতিক বৈঠক ডাকা হলো। বিসিসিআই এর কর্মকর্তারা বোঝানোর চেষ্টা করলেন এটা ভুল বোঝাবুঝি, কিন্তু ততক্ষণে বাংলাদেশের রাস্তায় শুরু হয়ে গেছে এক নতুন যুদ্ধ, অর্থনৈতিক প্রতিশোধের যুদ্ধ। বাংলাদেশের বাজার বিসিসিআই এর জন্য সোনার খনি। এখান থেকে তারা পায় বিপুল রাজস্ব, বিজ্ঞাপন, ভিউয়ারশিপ। কিন্তু এবার সেই খনি বন্ধ হওয়ার পথে। বাংলাদেশের সম্প্রচার মন্ত্রণালয় জানিয়েছে, যদি একটি দেশের খেলোয়াড়কে অপমান করা হয় তাহলে সেই দেশের টেলিভিশনে তাদের খেলাও চলবে না। এটা কোনো সাধারণ ঘোষণা নয়, এটা ছিল এক প্রতীকী যুদ্ধের সূচনা, যেখানে ব্যাট বল নয়, আঘাত হানবে অর্থনীতি ও আত্মমর্যাদা। ভারতের সংবাদ মাধ্যমে আতঙ্ক ছড়িয়ে পড়ল। একটি হিন্দি সংবাদপত্রের শিরোনাম ছিল, বাংলাদেশের ছোট্ট এক সিদ্ধান্ত ভারতের বড় বিপর্যয়। বিসিসিআই এর হিসাবরক্ষকরা মাথায় হাত দিয়ে বসে পড়ল। স্টার স্পোর্টস, জিও সিনেমা সবাই বুঝল তারা এমন এক প্রতিপক্ষ পেয়েছে যাকে টাকায় কেনা যায় না। এই সিদ্ধান্তের মধ্য দিয়ে বাংলাদেশ জানিয়ে দিল, আমরা আর বাজার নই, আমরা মর্যাদার রাষ্ট্র। ঘটনা এখানেই থামেনি। বাংলাদেশের পক্ষ থেকে আইসিসির কাছে পাঠানো হয়েছে প্রাথমিক খসড়া, যেখানে বলা হয়েছে ভারতের মাটিতে বাংলাদেশ নিরাপদ নয়। উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোর উন্মত্ততা, খেলোয়াড়দের প্রতি বৈষম্য এবং রাজনৈতিক প্রভাবের কারণে ঢাকা এখন ভারতের মাটিতে খেলতে অনিচ্ছুক এবং বাংলাদেশের দাবি স্পষ্ট, বিশ্বকাপ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হোক। এটি ভারতের গর্বে ছুরি চালানোর মতো ঘটনা। যে দেশ নিজেদের বিশ্বগুরু ভাবতে ভালোবাসে, সে এখন প্রশ্নবিদ্ধ নিজের খেলাধুলার নৈতিকতায়। আন্তর্জাতিক মিডিয়া এখন লিখছে, ভারত কি আর নিরাপদ আয়োজক? বিসিসিআই এর ধর্মীয় পক্ষপাত কি ক্রিকেটের মৃত্যুঘণ্টা? দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ে এখন ঘুম নেই, কারণ এক সিদ্ধান্তেই বাংলাদেশ যে দৃষ্টান্ত তৈরি করেছে তা যদি অন্য দেশগুলো অনুসরণ করে, তাহলে ভারতীয় আধিপত্যের দেয়াল ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে। এই ঘটনার পর দেশজুড়ে দেখা গেল এক অদ্ভুত ঐক্য। রাজনীতি, সংস্কৃতি, মিডিয়া সবাই যেন একসুরে কথা বলছে। চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী লিখলেন, খেলাধুলা মানুষকে এক করে, ভারত সেটিকে ঘৃণার মঞ্চে পরিণত করছে। মুস্তাফিজকে বাদ দেওয়া মানে বাংলাদেশের অস্তিত্বে আঘাত। এই বক্তব্যে সাড়া দিল পুরো দেশ। কেউ বলল, এটা ৭১-এর পর প্রথমবার আমরা একসাথে লড়ছি। আর কেউ লিখল, যে দেশের একজন মুস্তাফিজ আছে সে দেশ কখনো পরাজিত হয় না। সোশ্যাল মিডিয়ায় নতুন হ্যাশট্যাগ ছড়িয়ে পড়ল, #WeStandWithFiz, #EndOfSlavery। ঢাকার চায়ের দোকানে এখন ক্রিকেট নয়, আলোচনা হচ্ছে আত্মমর্যাদার রাজনীতি নিয়ে। দেশের প্রতিটা মানুষ অনুভব করছে এই প্রতিরোধ কেবল এক খেলোয়াড়ের জন্য নয়, এটি বাংলাদেশ নামের এক বিশ্বাসের জন্য। ভারতের রাজধানী দিল্লির করিডোরগুলোতে এখন এক অদৃশ্য ভয় ঘুরে বেড়াচ্ছে। দক্ষিণ ব্লকের আলো নিভে যায়নি, কিন্তু সেই আলোয় চোখে পড়ে উদ্বেগের রেখা। কূটনৈতিক টেবিলে কেউ বলছে, বাংলাদেশকে আর আগের মতো ধরে রাখা যাবে না। তারা বোঝে এই প্রতিবেশী এখন আগের মতো চুপচাপ নয়। বিশ্লেষকরা লিখছেন, ভারত তার প্রভাবলয়ের বাইরে এক নতুন শক্তির উত্থান দেখছে। বাংলাদেশের আত্মমর্যাদা বোধ এখন রাজনীতির ভাষা হয়ে গেছে। প্রতিটি সরকারি সিদ্ধান্তে, প্রতিটি জনগণের কণ্ঠে উঠে আসছে সেই এক বার্তা, সম্মানের প্রশ্নে আর আপোষ নয়। দিল্লির সাংবাদিকরা লিখছেন, বাংলাদেশ কূটনৈতিকভাবে জেগে উঠেছে। তারা শুধু প্রতিবাদ করছে না, প্রতিশোধ নিচ্ছে। এখন দক্ষিণ এশিয়ার মানচিত্রে ভারসাম্য বদলে যাচ্ছে। একসময় যারা বলতো বাংলাদেশ ভারতের ছায়া, এখন তারাই বলছে বাংলাদেশ ভারতের চ্যালেঞ্জ। ভারতের অভ্যন্তরে এই পরিবর্তনের অভিঘাত বড় গভীর, কারণ প্রথমবার তারা অনুভব করছে একটি ছোট দেশ তাদের কূটনৈতিক উচ্চতাকে নড়বড়ে করে দিয়েছে। দিল্লির কূটনৈতিক উপদেষ্টারা বলছেন, বাংলাদেশকে উপেক্ষা করা এখন আত্মঘাতী, কারণ ঢাকা শুধু মাঠে নয়, আন্তর্জাতিক ফোরামেও কথা বলছে এমন ভাষায় যা একসময় শুধু বড় রাষ্ট্রের অধিকার ছিল। তাদের আত্মবিশ্বাসের উৎস এসেছে জনগণের ঐক্য থেকে আর নেতৃত্বের দৃঢ়তা থেকে। বাংলাদেশের প্রতিটি পদক্ষেপ এখন পরিমিত, পরিণত এবং কৌশলগত। তারা বোঝে, সম্মান যদি রক্ষা করতে হয় তবে প্রতিক্রিয়া দিতে হবে দৃঢ়ভাবে। ভারতের অভ্যন্তরে যে আত্মতৃপ্তি অহংকার ছিল, বাংলাদেশ সেই পর্দা ছিঁড়ে দিয়েছে। এখন দিল্লির জন্য ভয়টা কেবল রাজনৈতিক নয়, এটা মানসিকও। এই জাগরণ ভারতের জন্য ভয়ানক বার্তা, আর বাংলাদেশের জন্য এক গর্বিত অধ্যায়, যেখানে সাহস, ন্যায়বোধ ও আত্মমর্যাদা এক হয়ে গেছে জাতীয় চরিত্রে। ভারত এখন বুঝছে বাংলাদেশকে আগের মতো নিয়ন্ত্রণ করা যাবে না। বাংলাদেশ এখন জানে যে মাথা একবার সোজা হয়ে দাঁড়ায় তাকে আর কেউ নত করতে পারে না। ঢাকার আকাশে হঠাৎ ঝলসে উঠল পূর্ণিমার চাঁদ, তারপর নামলো এক শিশির বৃষ্টি, যেন আকাশও ধুয়ে ফেলছে পুরনো অপমানের ইতিহাস। প্রধান উপদেষ্টার কার্যালয়ে আলো জ্বলছে দেরি পর্যন্ত। এক কর্মকর্তা নরম গলায় বললেন, স্যার, আইপিএল সম্প্রচার বন্ধের নির্দেশ কার্যকর হয়েছে। সেই মুহূর্তে অফিসের ভেতর নীরবতা। তারপর ধীরে ধীরে এক কণ্ঠ বলল, আজ থেকে বাংলাদেশ মাথা উঁচু করে হাঁটবে, গোলামির দিন শেষ। বাইরে শিশিরের বৃষ্টি থেমে গেছে, ভোরের আলোয় ভিজছে পতাকা, সবুজের মাঝে রক্তের লাল। এক শিশুর কণ্ঠে তখন গর্জে উঠছে জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সেই সুরে মিশে আছে ৭১-এর রক্ত, মিশে আছে ২০২৬-এর আত্মমর্যাদার প্রতিশোধ। এক দেশ আবার শিখে ফেলেছে, মাথা নত করা মানে মৃত্যু আর প্রতিরোধ মানে জীবন। আকাশে শেষবারের মতো এক বজ্রপাত, তারপর নীরবতা। শুধু বাতাসে ভেসে বেড়াচ্ছে সেই একটাই বার্তা, গোলামির দিন শেষ, ভারতকে কঠিন জবাব দিয়েছে বাংলাদেশ।